এই মুহূর্তে যে ওয়েবসাইট থেকে আমি আঠারোশো টাকা উইথড্র করলাম ওই টাকাটা একদম ইনস্ট্যান্ট পেয়ে গেছি। রিয়েল এবং ট্রাস্টের সাথে তারা পেমেন্টটা করে দিল। তো উপরে থেকে নোটিফিকেশন টান দিচ্ছি, ইউরোপ রিসিভ টাকা আঠারোশো টাকা এবং রেফারেন্সে লেখা আছে S T P next dot com. এই ওয়েবসাইট থেকে আমি কাজ করে পেমেন্ট পেয়েছি। তো অনলাইন থেকে প্রতিদিন জাস্ট পাঁচ থেকে দশ মিনিট কাজ করে আপনি এক হাজার টাকা থেকে দুই হাজার টাকা income করতে পারবেন এবং ওই টাকাটা আপনি আপনার বিকাশ কিংবা নগদ বা রকেট উইথড্র করে একদম ইনস্ট্যান্ট পেমেন্ট নিয়ে নিতে পারবেন। তো এরকম একটি খুবই বিশ্বস্ত ওয়েবসাইট নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে চলে আসলাম। যেই ওয়েবসাইটটি থেকে আপনি যা income করবেন প্রতিদিন ওইটা আপনার উইথড্র করে আপনার বিকাশ নগদ রকেটের ভিতরে আপনি যে কোনো সময় হচ্ছে পেমেন্টটি নিয়ে নিতে পারবেন। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে যে ওয়েবসাইটটি শেয়ার করবো এটা প্রথমে খুঁজে পাওয়ার জন্য অবশ্যই আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিচ্ছি, আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে দিবেন এবং ওই ব্রাউজারটার সার্চ অপশনে চলে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজার এই যে সার্চ অপশনটি রয়েছে এখানে এসে ওয়েবসাইটের নাম লিখে সার্চ দিচ্ছি। তো এখানে লিখবেন এস টিপি নেক্সট, তারপর লিখবেন ডট কম, ঠিক আছে? S T P next dot com লিখে সার্চ দিলে প্রথমে পেয়ে যাবেন, অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে ওখানে আমি ফার্স্ট কমেন্টে পিনেট করে লিঙ্কটা দিয়ে রাখবো। এখান থেকে আসবেন, আসার পর একটা অ্যাকাউন্ট করার জন্য ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন এবং তারপর আপনার সামনে এরকম চলে আসবে। শুরুতে আপনি আপনার নামের সাথে কয়টা সংখ্যা ইউজ করে দিবেন, তাহলে আপনার ইন্টার ইউজার নেম দেওয়া হয়ে যাবে এবং তারপর মোবাইল নাম্বার দিবেন এবং এখানে আট সংখ্যাটা পাসওয়ার্ড বসাবেন। সেম পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ড বসিয়ে আপনি রেজিস্টার অপশনে ক্লিক করবেন। তো আমি হচ্ছে এগুলো বসে নিচ্ছি। তো শুরুতে হচ্ছে আপনার নামের সাথে এরকম কটা সংখ্যা ইউজ করে দিবেন, ইউজার নেম হয়ে যাবে, মোবাইল নাম্বার দিবেন, এখানে আট সংখ্যাটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এখানে বসাইবেন, তারপর রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। দেখুন আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে এবং অ্যাকাউন্ট করার পর আপনি সেভে ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা সেভ করে নেবেন, ঠিক আছে? এবং অ্যাকাউন্ট করার পর ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করলে আপনি আপনার অ্যাকাউন্টে একশো টাকার মতো বোনাস পাবেন, এটা শুধুমাত্র রেজিস্ট্রেশন করার জন্য। ওকে, তো এখন এই ওয়েবসাইট থেকে income করতে পারবেন অ্যাড দেখে এবং পার অ্যাড দেখার জন্য আপনি একশো টাকা করে প্লাস income করতে পারবেন। ওকে, সো এর জন্য প্রথমে কী করবেন, এখানে প্যাকেজ অপশনে ক্লিক করবেন। সো তারপর এখানে কিছু প্যাকেজ রয়েছে, এগুলো পারচেস করলে দেন হিউজ একটা অ্যামাউন্ট income করতে পারবেন। যেমন শুরুতে রয়েছে এখানে সিলভার প্ল্যান, এটা যদি আপনি পাঁচশো টাকা দিয়ে পারচেস করেন ডেলি তিনশো টাকা income করতে পারবেন। দুশো দিন মেয়াদ সিলভার প্ল্যান টু রয়েছে, এক হাজার দিয়ে পারচেস করলে ডেলি ছয়শো টাকা income. দুশো দশ দিন মেয়াদ গোল্ড প্ল্যান রয়েছে, দুই হাজার দিয়ে পারচেস করলে ডেলি বারোশো টাকা income. দুশো দশ দিন মেয়াদ গোল্ড প্ল্যান টু রয়েছে, পাঁচ হাজার দিয়ে পারচেস করলে ডেলি দুই হাজার টাকা income এবং তিনশো দিন মেয়াদ। ওকে, সো তারপর হচ্ছে এখানে প্লাটিনিয়াম প্ল্যান আট হাজার দিয়ে পারচেস করলে ডেলি চার হাজার টাকা income, তিনশো বিশ দিন মেয়াদ। প্লাটিনিয়াম ম্যাক্স প্ল্যান বিশ হাজার দিয়ে পারচেস করলে ডেলি পনেরো হাজার টাকা income, চারশো দিন মেয়াদ। ওকে, তারপর এখানে রয়েছে প্লাটিনিয়াম গোল্ড প্ল্যান, এটা পঁচিশ হাজার দিয়ে পারচেস করলে ডেলি income করতে পারবেন চব্বিশ হাজার টাকা, চারশো দিন মেয়াদ। প্লাটিনিয়াম বি প্ল্যান তিরিশ হাজার দিয়ে পারচেস করলে ডেলি তিরিশ হাজার টাকা income, চারশো পঞ্চাশ দিন মেয়াদ। ওকে, সো এখান থেকে বাই the way আপনি যে কোনো প্ল্যান পারচেস করতে পারেন। তো আমি নিজে যে প্ল্যানটা পারচেস করবো, আর একটা বিষয়, এখানে কিছু বোনাস অফার চলতেছে। যেমন আপনি যদি এই যে সিলভার প্ল্যান টুটা এক হাজার টাকা দিয়ে পারচেস করেন তাহলে আপনি সাথে সাথে এখানে মেবি দুশো টাকার মতো বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে? আর আপনি যদি এখান থেকে এই যে গোল্ড প্ল্যানটা, এই দুই হাজার টাকার এই গোল্ড প্ল্যানটা পারচেস করেন তাহলে সাথে সাথে আপনি পাঁচশো টাকা বোনাস পাবেন, একদম সাথে সাথে পাঁচশো টাকা বোনাস পেয়ে যাবেন। ওকে, সো আমি নিজে যেটা করবো সেটা হচ্ছে যে গোল্ড প্ল্যানটা দুই হাজার টাকা দিয়ে পারচেস করবো, ডেলি আমার বারোশো টাকা income হবে দুইশো দশ দিন, ঠিক আছে? এটা আমি লাইভে পারচেস করবো, এর জন্য ব্যাগে পেস করবেন এবং তারপরে এখানে দেখতে পারতেছেন ডিপোজিট লেখা আছে, ডিপোজিটে ক্লিক করে দিবেন এবং তারপরে এখানে বিকাশ নগদ রকেট রয়েছে, আমি বিকাশটা সিলেক্ট করে দিলাম এবং তারপরে এখানে অ্যামাউন্ট সিরিয়াল বাই দেওয়া আছে, তো আমি দুই হাজার বসাই দিলাম এবং তারপর নেক্সটে ক্লিক করে দিলাম।
এবং তারপর এখানে তারা একটা পার্সোনাল বিকাশ নাম্বার দিয়ে দিয়েছে, দুইশো উনিশ নাম্বারটা আপনি কপি করে নেবেন। এই কপিতে ক্লিক করে কপি করে নিয়ে বিকাশ অ্যাপে যাবেন। তো পিন দিয়ে বিকাশ অ্যাপে ঢুকবেন, তারপর সেন্ড মানিতে ক্লিক করে দিবেন এবং এখানে আপনি নাম্বারটা পেস্ট করবেন অথবা লিখেও দিতে পারেন। তারপর ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করে আবার ক্লিক করবেন, অ্যামাউন্ট বসাই দিবেন। তো আমি দুই হাজার টাকা বসে নিচ্ছি। তারপর অ্যারো বাটনে ক্লিক করে বিকাশের পিন বসে নেবেন। তো আমি আমার বিকাশের পিন বসিয়ে অ্যারো বাটনে ক্লিক করে tap and hold for send মানিতে ক্লিক করে দিবেন, সেন্ড মানি করা হয়ে যাবে। এবার আপনি এখান থেকে ট্রানজেকশন এটা জাস্ট কপি করে নেবেন। কপি করে নিয়ে সরাসরি চলে যাবেন ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর এখানে ট্রানজেকশন এটা এখানে পেস্ট করে দিবেন টেক্সট আইডি জায়গায়, ঠিক আছে। তারপর এখানে নিচে অ্যাড ডিপোজিটে ক্লিক করবেন এবং তাহলে আপনার রিকোয়েস্ট দেওয়া হয়ে যাবে। You have deposit request has been taken এবং দুই হাজার টাকা পেন্ডিং দেখাচ্ছে। ওকে, সো এবার আপনি জাস্ট ব্যাগে পেস করে জাস্ট এক থেকে পাঁচ মিনিট ওয়েট করবেন, তাহলে আপনার ব্যালেন্সটা আপনি এই জায়গায় দেখতে পারবেন, ঠিক আছে। ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করলে তো আমি সাতটা আটত্রিশে দিচ্ছি, দেখি কয় মিনিট অ্যাড হয়। তো গাইস এখন যদি আমি ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করে দিই, দেখেন দুই হাজার টাকা আমি ডিপোজিট করছি, পাঁচশো টাকা বোনাস পাইছি এবং একশো টাকা ছিল অ্যাকাউন্ট বোনাস, টোটাল ছাব্বিশশো টাকা এই মুহূর্তে আমার অ্যাকাউন্টে কিন্তু দেখাচ্ছে। ওকে, তাহলে আমরা শিওর হলাম যে দুই হাজার টাকা ডিপোজিট করলে পাঁচশো টাকা বোনাস পাওয়া যায়, যেটা আমরা পেয়েছি। ওকে, সো এবার আমরা প্ল্যান বাই করবো, এর জন্য জাস্ট প্যাকেজ অপশনে ক্লিক করবেন এবং যেটা বাই করবেন, তো আমি এই যে গোল্ড প্ল্যানটা বাই করবো দুই হাজার টাকা দিয়ে বাই নাও অপশনে ক্লিক করবেন, তারপর আবারও এখান থেকে বাই নাওতে ক্লিক করবেন। তারপর দেখেন লেখা হচ্ছে যে you have subscribe to the plan successful. আমি কিন্তু অলরেডি এই যে কারেন্ট সেটা কিন্তু বাই করে ফেলছি। ওকে, সো এবার আমি ব্যাগে পেস করলে জাস্ট ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করলে দেখেন ব্যালেন্সে কিন্তু ছয়শো টাকা দেখাচ্ছে আর দুই হাজার টাকা কেটে নিয়েছে। ওকে, তো এখন আমি দেখাবো কীভাবে আপনি অ্যাড দেখে income করবেন। এর জন্য মাই ওয়ার্কে ক্লিক করে দিবেন এবং ওয়ার্কে ক্লিক করে দেওয়ার পর জাস্ট একটু ওয়েট করবেন, আপনি আপনার সামনে কাজগুলো চলে আসবে। দেখুন কাজগুলো চলে আসছে। তো এগুলো করার জন্য আপনি ভিউ অপশনে ক্লিক করে দেবেন এবং আপনাকে হচ্ছে একটা পেজে নিয়ে আসবে, ঠিক আছে। তো এই পেজে আপনি নর্মালি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ওয়েট করবেন। এখানে একটা পার্সেন্টেজ যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলেই আপনি জাস্ট সাবমিটে ক্লিক করে দেবেন। তো সাবমিটে ক্লিক করার পর দেখেন লেখা হচ্ছে successful view this is ad. তো আমাদের কিন্তু এখানে একটা অ্যাড দেখার কাজ শেষ। এখন যদি আমি হোমে যাই এবং ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করে দিই, তাহলে দেখেন ছয়শো ছিল এবং একটা কাজে কিন্তু একশো টাকা অ্যাড হয়েছে, টোটাল সাতশো টাকা দেখাচ্ছে। ওকে, তো এর মানে আপনি প্রমাণ পেয়ে গেলেন যে একটা কাজে একশো টাকা করে তারা দিচ্ছে। তাই I mean প্রত্যেকেই মাই ওয়ার্কে ক্লিক করে এই নিয়মে বাকি কাজগুলো করে নেবেন। তো আমি বাকিটা করে নিচ্ছি। তো গাইস ফাইনালি আমাদের এখানে বাকি কাজগুলো করা শেষ। টোটাল প্রতিদিন আপনি বারোটা করে কাজ পাবেন এবং সেটা আপনি করে নেবেন। তো আমি আমারটা করে নিচ্ছি। তো এখন আমি হোমে চলে যাচ্ছি এবং ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করার পর দেখেন বারো টাকা যে বারোশো টাকা অ্যাড হয়েছে এবং আগে ছিল ছশো টাকা, টোটাল আঠারোশো টাকা দেখাচ্ছে। তো এখন আমি এই টাকাটা লাইভ উইথড্র করবো। তো উইথড্র করার জন্য এখানে উইথড্রলে ক্লিক করে দিবেন এবং তারপর এখানে আপনি নগদ, রকেট, বিকাশ উইথড্র দিতে পারবেন। তো আমি বিকাশটা সিলেক্ট করে দিলাম এবং এখানে অ্যামাউন্ট, তো আপনি কত টাকা উইথড্র দিবেন আর এখানে বোনাসের টাকা সহকারে আপনি উইথড্র দিতে পারবেন। তো আমি আঠারোশো টাকা বসে নিচ্ছি পুরো টাকাটাই। তারপর হচ্ছে ইন্টার নাম্বারের জায়গায় আপনার বিকাশ পার্সোনাল নাম্বারটা লিখে দিবেন। তো আমার পার্সোনাল বিকাশ নাম্বারটা এখানে লিখে দিচ্ছি। তারপরে নিচে দেখতে পারবেন উইথড্রল লেখা আছে আর এখানে মিনিমাম উইথড্র পাঁচশো টাকা। তো আমি উইথড্রলে ক্লিক করে দিলাম এবং উইথড্রলে ক্লিক করে দেওয়ার পর এখানে আবার ওই একই নাম্বারটা বসাই দিবেন। তো আমি ওই নাম্বারটা আবার বসে নিচ্ছি। তো আমার ওই নাম্বারটা আবার এখানে বসিয়ে জাস্ট কনফার্মে ক্লিক করে দিচ্ছি এবং কনফার্মে ক্লিক করার পর দেখেন লেখা হচ্ছে উইথড্র রিকোয়েস্ট সাকসেসফুল সেন্ড এবং আঠারোশো টাকা পেন্ডিং দেখাচ্ছে। সো এবার আপনি হোমে আসে ব্যালেন্সটা চেক করবেন, ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করলে দেখেন জিরো জিরো হয়ে গেছে। তো আমি উইড্রো করছি সাতটা বিয়াল্লিশে, দেখি কয় মিনিটে পেমেন্ট করে। এই মুহূর্তে যে ওয়েবসাইটে থেকে আমি আঠারোশো টাকা উইড্রো করলাম ওই টাকার একদম ইনস্ট্যান্ট পেয়ে গেছি। রিয়েল এবং ট্রাস্টের সাথে তারা পেমেন্টটা করে দিল। তো উপরে থেকে নোটশন টান দিচ্ছি, ইউরোপ রিসিভ টাকা আঠারোশো টাকা এবং রেফারেন্সে লেখা আছে S T P next dot com. এই ওয়েবসাইট থেকে আমি কাজ করে পেমেন্ট পেয়েছি। তো এস এম এস ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি উইড্রো দিয়েছি মনে করেন সাতটা কততে তেতাল্লিশে, ওই সেম টাইমে পেমেন্ট পেলাম। ইউরোপ রিসিভ টাকা আঠারোশো টাকা এবং রেফারেন্সে লেখা আছে S T P next dot com. এই ওয়েবসাইট থেকে কিন্তু আমরা কাজ করে পেমেন্ট পেয়েছি। তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, ভিডিওটা প্রত্যেকের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।